নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। জবা গাছে এই খাবারটি দিলেই গাছে ফুল ও তার কুঁড়িতে ভরে যাবে। তো বন্ধুরা, কিভাবে আপনারা এই জবা গাছের জন্য এই খাবারটি তৈরি করবেন এবং কী কী উপকরণ মেশাবেন এবং বন্ধুরা কতদিন অন্তর অন্তর কীভাবে গাছে প্রয়োগ করবেন, তো এই নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আপনাদেরকে একটি অনুরোধ করবো যে ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এবং বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটি অনুরোধ করবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা অনেক ছাদ বাগানিরাই আছি যারা প্রত্যেকের ছাদে জবা করে থাকি। তো বন্ধুরা, যদি আপনারা আমি যেভাবে খাবারটি তৈরি করব সেভাবে যদি আপনারা খাবারটি তৈরি করে গাছে দেন, প্রচুর প্রচুর গাছে কুঁড়ি আসবে এবং বন্ধুরা ফুলে ভরে যাবে। বন্ধুরা, আমার যে গাছটি দেখছেন এতে আমি প্রায় 10 দিন আগে খাবারটি দিয়েছিলাম। বন্ধুরা দেখুন, সেই খাবারটি দেওয়ার ফলে আমার গাছের যে ডালগুলি আছে প্রত্যেক কটা ডালে কুঁড়িতে ভরে গিয়েছে। এবং বন্ধুরা, এই খাবারটি দিলে আপনাদের কাছে আর কখনো ফুল ফুল ঝরে যাবে না এবং বন্ধুরা গাছের গ্রোথ হবে দ্বিগুণ। তো বন্ধুরা, চলুন জেনে নিই যে কীভাবে আপনারা এই গাছের জন্য খাবারটি তৈরি করবেন। বন্ধুরা, এই খাবারটি তৈরি করতে সবার প্রথমে আমাদের এখানে প্রয়োজন হবে পাকা কলার খোসা। তো আমরা প্রত্যেকেই কলা খেয়ে থাকি এবং বন্ধুরা তার যে খোসাটি আছে সেটিকে ফেলে দিই। কিন্তু বন্ধুরা, এই কলার খোসা এমন এমন গুণাগুণ আছে যা জানলে আপনারা কখনোই কলার খোসাকে ফেলে দেবেন না। তো কলার খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে এবং বন্ধুরা গাছে অতিরিক্ত ফুল ঝরেতে রোধ করবে। বন্ধুরা, সবার প্রথমে আপনারা কলার খোসাটিকে খুব ভালোভাবে কুচি কুচি করে আপনারা কেটে নেবেন এবং বন্ধুরা সেটিকে আপনারা কমপক্ষে 6 থেকে 7 দিনের জন্য সেটিকে জল দিয়ে খুব ভালোভাবে আপনারা পচিয়ে নেবেন। এবং বন্ধুরা, এক সপ্তাহ পর যে লিকুইড খাবারটি বেরোবে সেটিকে আপনারা খুব ভালোভাবে ছেঁকে নেবেন। তারপর বন্ধুরা, সেখান থেকে আপনারা অর্ধেক পরিমাণে যে লিকুইড খাবারটি আছে সেটিকে নিয়ে নেবেন এবং তার সাথে অর্ধেক পরিমাণে আপনারা জল মিশিয়ে নিতে পারেন। বন্ধুরা, আপনারা যদি গাছে রাসায়নিক খাবার দেন সেক্ষেত্রে আপনারা এই লিকুইড খাবারটির সাথে NPK 10-26-26 7 থেকে 8টি দানা এই লিকুইড সারটির সাথে গুলে আপনারা গাছে প্রয়োগ করতে পারেন। বন্ধুরা, আমি আমার গাছটিতে এই লিকুইড খাবারের সাথে NPK 10-26-26-এর কটি দানা মিলিয়ে গাছে প্রয়োগ করি এবং বন্ধুরা তার ফলে আপনারা রেজাল্টটি দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এই লিকুইড খাবারটির সাথে আপনারা যদি NPK 10-26-26 দিতে চান সেক্ষেত্রে 8 থেকে 9টি মতো দানা নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে গুলিয়ে গাছে প্রয়োগ করবেন। বন্ধুরা, এই লিকুইড খাবারটি আপনারা মাসে দুবার বা 15 দিন অন্তর অন্তর চালিয়ে যাবেন। বন্ধুরা, এই লিকুইড খাবারটি দিলে দেখবেন আপনার গাছে কুঁড়িতে ভরে যাবে। এবং বন্ধুরা, আমি আরও একটি খাবার বলছি, সেটি আপনারা দিতে পারেন, এটি হলো মিশ্র খাবার। বন্ধুরা, এই মিশ্র খাবারটি তৈরি করতে আমাদের সবার প্রথমে এখানে প্রয়োজন হবে ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান তার পরিবর্তে পাতা পচানো সার বা 1 বছর পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন। যদি আপনারা গোবর সার ব্যবহার করেন সেক্ষেত্রে যেন সেটি 1 বছর পুরনো হয়। এবং বন্ধুরা, সেই গোবর সারটির সঙ্গে আপনারা নেবেন শিংকুচি এবং কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো আর অল্প করে নিমখোল। এই সমস্ত মিশ্রণটিকে আপনারা খুব ভালোভাবে আপনারা মিশিয়ে নেবেন এবং বন্ধুরা টবের চারিদিকে আপনারা এটিকে দিয়ে দেবেন। বন্ধুরা, এই যে মিশ্র খাবারটি আমি বললাম এটিকে আপনারা মাসে একবার করে আপনারা ব্যবহার করতে পারেন। এবং বন্ধুরা, যে লিকুইড খাবারটি বললাম সেটিকে আপনারা মাসে দুবার করে ব্যবহার করবেন। এই দুটি খাবার আপনারা গাছে ব্যবহার করবেন, আর কোনো রকম কোনো কিছু ব্যবহার করার দরকার নেই। এই দুটি ব্যবহারের ফলেই দেখবেন আপনার গাছে ফুলে ভরে যাবে এবং বন্ধুরা গাছে অগুন্তি পরিমাণে কুড়ি আসবে।
বন্ধুরা, খাবার দেওয়ার পর চলুন জেনে নিই যে এই জবা গাছের কয়েকটি সাধারণ পরিচর্যা নিয়ে। বন্ধুরা, সবার প্রথমে আসি যে এই গাছকে কোন জায়গায় রাখবো। তো জবা গাছ ডাইরেক্ট সানলাইটে খুব ভালো গ্রো করে। তো বন্ধুরা, এই গাছকে আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়। কিন্তু বন্ধুরা, এই গাছ সেট এরিয়ায় একদম ভালো গ্রো করে না। তো বন্ধুরা, এই গাছকে আপনারা এমন জায়গায় রাখার চেষ্টা করুন যেখানে কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়। এবং বন্ধুরা, অতিরিক্ত গরমকালে আপনার এই গাছকে একদম ডাইরেক্ট সানলাইটে রাখবেন না, সেক্ষেত্রে আপনার যে ফুলের কুঁড়িগুলি আছে সেগুলো অনেক সময় হলুদ হয়ে ঝরেতে শুরু করে। যদি অতিরিক্ত গরম হয় সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যাতে সকালের রোদটুকু আপনার গাছে পায়। বন্ধুরা, সবার প্রথমে চলুন জেনে নিই যে এই গাছে কতটা পরিমাণে জল দেবো। তো বন্ধুরা, জবা গাছে আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায় বা অতিরিক্ত কম জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়। বন্ধুরা, জবা গাছের গোড়াটিকে আপনারা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখবেন। আপনারা যখন গাছে জল দেবেন সেক্ষেত্রে গাছের গোড়ার মাটিটিকে হাত দিয়ে খুব ভালোভাবে দেখে নেবেন। যদি মনে হয় গাছে জল দেওয়ার মতো হয়েছে সেক্ষেত্রে আপনারা জল দেবেন, যদি মনে হয় গাছে জল দেওয়ার মতো নয় তাহলে আপনারা আর গাছে জল দেবেন না। এবং বন্ধুরা, এই গাছে যদি আপনারা অতিরিক্ত বেশি জল দিয়ে দেন সেক্ষেত্রে গাছের যে ফুলগুলি আছে সেগুলো অনেক সময় হলুদ হয়ে ঝরে যায়, বা অতিরিক্ত কম জল দেওয়া হলে গাছের যে ফুলগুলি আছে সেগুলো অনেক সময় হলুদ হয়ে ঝরে যায়। বন্ধুরা, এরপর আছে যে এই গাছে কী খাবার দেবো। তো বন্ধুরা, আপনারা এই গাছে কমপক্ষে 13 থেকে 14 দিন অন্তর অন্তর মাস্টার্ড কেক ফার্টিলাইজার বা সরিষার খোল পচানো জল আপনারা গাছে দিতে পারেন। সরিষাটিকে আপনারা কমপক্ষে 6 থেকে 7 দিনের জন্য খুব ভালোভাবে জল দিয়ে পচাবেন এবং সেটির সঙ্গে অর্ধেক প্লেন জল মিশিয়ে সেটিকে আপনারা গাছে দিতে পারেন। এবং বন্ধুরা, তার সঙ্গে আপনারা দিতে পারেন NPK 10-26-26। তো NPK 10-26-26-এর 7 থেকে 8টি দানা আপনার টবের চারিদিকে খুব ভালোভাবে দিয়ে দেবেন এবং তারপর আপনারা গাছে জল দিয়ে দেবেন। এবং বন্ধুরা, তার সাথে আমি যে খাবারটি বলেছি সেটিকেও আপনারা চালিয়ে যাবেন। এরপর বন্ধুরা, চলুন জেনে নিই যে জবা গাছে কীরকম কী পোকামাকড়ের আক্রমণ হয়। তো জবা গাছে মিলিবাগের আক্রমণ হয়ে থাকে এবং বন্ধুরা চোষক পোকা এবং বন্ধুরা মাকড়ে আক্রমণ হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং বন্ধুরা, আমি যে খাবারটি দিতে বললাম সেটি যদি আপনারা গাছে দেন তো আপনার গাছে কুঁড়িতে এবং ফুলে ভরে যাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।